তথা ভূমি জবরদখলকারী বেজন্মা ইহুদিবাদীরা। এই বর্বরতা প্রতিটি মুমিন মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে। কিন্তু ইঙ্গো মার্কিন মদদে ইসরায়েল সভ্য দুনিয়ার সব আইন অমান্য করেও বহাল তবিয়তে টিকে আছে এবং পৃথিবীতে নানা প্রশ্ন উদ্বেগের সৃষ্টি করেছে। মধ্যপ্রাচ্যের মানচিত্র পাল্টে দেওয়ার হুমকি দিয়ে গাজা উপত্যকায় প্রবেশ ও বের হওয়ার সব বন্ধ করে দিয়েছে। খাদ্য, পানীয়, ঔষধ, বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহের ন্যূনতম সুযোগটুকু না রেখে ইসরায়েলের বিরতিহীনভাবে মুহুর্মুহু হামলায় ফিলিস্তিনকে ধ্বংসযজ্ঞে পরিণত করেছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ফিলিস্তিন ট্র্যাজেডি নিঃসন্দেহে মুসলমানদের জীবনের একটি করুণ অধ্যায়। আমরা যদি এ ঘটনা থেকে শিক্ষা নিতে পারি, তাহলে হয়তো আমাদের এই বিপর্যয় বিজয়ে পরিণত হবে। সন্দেহ নেই যে মুসলমান জাতি আল্লাহর সবচেয়ে প্রিয়, কিন্তু কোন জাতি শুধু হাত পা গুটিয়ে বসে থাকলেই সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে না। মুসলমানদের মাথা উঁচু করে দাঁড়াতে হবে, দুশ্মনদের মোকাবেলায় সামর্থ্য অনুযায়ী শক্তি প্রয়োগ করতে হবে। মুসলিম বিশ্বকে সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলকে মোকাবেলা করতে হবে, আরো সক্রিয় অগ্রণী ভূমিকা পালন করতে হবে। ভিউয়ার্স, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কি তা লিখে জানান, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে কয়েক দফা রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে কয়েক দফা রকেট হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। টেলিগ্রামে এক পোস্টে হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা মার্চ সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে, সেখানে কয়েক দফা রকেট হামলা চালানো হয়েছে, খবর আল জাজিরার। হিজবুল্লাহ আরো জানিয়েছে যে সামরিক ঘাঁটিতে সরাসরি রকেট দিয়ে হামলা চালানো হয়েছে। স্থানীয় সময় সকাল 8টা 15 মিনিটে ওই হামলা চালানো হয়। এর আগে ইসরায়েলের উত্তরাঞ্চলে অবস্থিত বেইত হিলেলে অবস্থিত দেশটির একটি সামরিক ব্যারাকে রকেট হামলা চালানো হয়। সে সময় হিজবুল্লাহ জানায়, লেবাননের ব্লেদা শহরে স্থানীয় সময় বুধবার সকালে ইসরায়েলি হামলায় একজন নিহত হওয়ার ঘটনায় প্রতিশোধ হিসেবেই ইসরায়েলের সামরিক ব্যারাকে রকেট হামলা চালানো হয়েছে। এর আগে ইসরায়েলের উত্তরাঞ্চলে অবস্থিত বেইত হিলেলে অবস্থিত দেশটির একটি সামরিক ব্যারাকে রকেট হামলা চালানো হয়। এছাড়া মাত্র কয়েকদিন আগেই গালিলি এলাকার গ্যাটনে অবস্থিত ইসরায়েলি সামরিক বাহিনীর 146তম ডিভিশনের নতুন সদর দপ্তরে একাধিক কাতিউশা রকেট দিয়ে ওই হামলা চালায় হিজবুল্লাহ। সে সময় ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, লেবানন থেকে 30টি প্রজেক্টাইল ছুড়ে মারা হয়েছে বলে তারা শনাক্ত করতে পেরেছে। তারা এইসব প্রজেক্টাইল লক্ষ্য করে গুলি চালিয়েছে। গত 7 অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েলি বাহিনী। গাজায় সংঘাত শুরুর পর থেকেই হামাসের প্রতি একত্রতা প্রকাশ করে ইসরায়েলের ওপর হামলা চালাচ্ছে হিজবুল্লাহ, পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েলও। ফলে সীমান্তে উত্তেজনা বেড়ে গেছে।
গাজায় পুঁতে রাখা বোমায় প্রাণ গেল দুই ইসরায়েলি সেনার। ফিলিস্তিনের গাজায় উপত্যকায় রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরিত হয়ে দখলদার ইসরায়েলের দুই সেনা নিহত হয়েছে।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ।
গতকাল শনিবার সন্ধ্যার মধ্যে গাজার নেতজারিম করিডোরের পাশে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী।
গাজার গাড়িবহরে হামলার ঘটনায় হাসিনা সহ 113 জনের বিরুদ্ধে মামলা
নিহত সেনারা হলেন মেজর ইজহাক পেলেদ এবং সার্জেন্ট মেজর মোর্দেচাই ইউসুফ বিন সোয়াম। ইজহাক পেলেদ ছিলেন লজিস্টিক অফিসার, অপরদিকে মোর্জেদা ইউসুফ পেশায় ট্রাক চালক ছিলেন। তারা দুজনেই সেনাবাহিনীর জেরুজালেম ব্রিগেডের 811 নং ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইজহাক পেলেদ সেনাবাহিনীর একটি বহরকে নেতৃত্ব দিয়ে গাজার জেইতুনে যাচ্ছিলেন।
এরপর জানিয়ে দিব আমাকে স্যার বলার দরকার নেই বলছে তথ্য উপদেষ্টা নাহিদ।
ওই বহরে সেনাদের জন্য যুদ্ধ সরঞ্জাম ছিল। অপরদিকে মোর্দেচাই ইউসুফ ওই বহরের একটি গাড়ির চালক ছিলেন। গাড়ি নিয়ে যখন তারা যাচ্ছিলেন তখন গাজার মধ্যাঞ্চলে নেতজারিম করিডোরের পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরিত হয়।
এখন জানিয়ে দিব কূটনীতিকদের প্রধান উপদেষ্টা শেখ হাসিনার স্বৈরশাসন প্রতিষ্ঠান ধ্বংস করেছে, সংস্কারের পথ বাকি।
এতে এ দুজন নিহত, বাকিরা আহত হন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, হামাসের যে যোদ্ধা বোমাটি পুঁতেছিলেন তিনি ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে গুলিও ছোড়েন।
এদিকে
সফলভাবে বোমার বিস্ফোরণ ও গুলি ছুড়ে সেখান থেকে নিরাপদে সরে যান এই হামাস সদস্য।
বিবিসির অনুসন্ধান হিন্দুদের বাড়িঘর মন্দিরে হামলা নিয়ে যে তথ্য উঠে এলো সর্বশেষ।
গতকাল শনিবার এ দুজনের মৃত্যুর মাধ্যমে গাজায় স্থল হামলা চালানোর পর দখলদার ইসরায়েলি সেনাদের মৃত্যুর সংখ্যা 334 জনে পৌঁছেছে। এর আগে 7 অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালিয়ে আরও 3 শতাধিক সেনাকে হত্যা করেছিল হামাসের যোদ্ধারা। দীর্ঘ 10 মাস ধরে গাজায় বর্বরতা চালিয়ে 40,000 মানুষকে হত্যা করেছে ইসরায়েল। তা সত্ত্বেও এখনও হামাসকে পুরোপুরি নির্মূল করতে পারেনি তারা। প্রায় প্রতিদিনই হামাসের প্রতিরোধের মুখে পড়েছেন ইসরায়েলি সেনারা। আর এ কারণে তারা নতুন করে গাজার বিভিন্ন অঞ্চল থেকে মানুষকে সরে যেতে নির্দেশনা দিচ্ছে। ইন্টারনেট সোশ্যাল মিডিয়া বিভ্রাট যে কারণে জানালেন পাকিস্তানের তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। গত কয়েকদিন ধরে পাকিস্তান জুড়ে ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া ব্যবহারে মারাত্মক সমস্যার মুখে পড়েছেন ব্যবহারকারীরা। তবে ইন্টারনেট বিভ্রাটের সঙ্গে সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই বলে দাবি করেছেন দেশটির তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী সাজা ফাতিমা খাজা। তিনি বলেছেন, সরকারিভাবে ইন্টারনেট বন্ধ বা ধীরগতি করা হয়নি, ভিপিএন এর অতিরিক্ত ব্যবহার ইন্টারনেটের গতিকে প্রভাবিত করেছে। খবর জিও নিউজ উর্দুর। রোববার ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে সাজা ফাতিমা খাজা বলেন, ইন্টারনেটের গতি বাড়াতে 4টি নতুন কেবল স্থাপন করা হচ্ছে, যা ইন্টারনেটের গতিকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। আগামীতে ইন্টারনেট ব্যবহারকারীদের যাতে কোনো সমস্যা না হয় সেই চেষ্টা অব্যাহত থাকবে। প্রতিমন্ত্রী বলেন, সরকার IT সেক্টরের উন্নতির জন্য ব্যাপক পদক্ষেপ নিচ্ছে। IT sector প্রধানমন্ত্রীর অন্যতম অগ্রাধিকার। তিনি বলেন, অফিসিয়ালি ইন্টারনেট বন্ধ বা স্লো করা হয়নি। ভিপিএন চালু করলে ফোনের গতি কমে যায়। বিপুল সংখ্যক ভিপিএন ব্যবহার করলে ইন্টারনেটের গতি প্রভাবিত হয়। প্রতিমন্ত্রী বলেন, ইন্টারনেট সংযোগ বাড়াতে পাকিস্তানে আরও 4টি ইন্টারনেট কেবল স্থাপন করা হচ্ছে। সাজা ফাতিমা খাজা বলেন, ভিপিএন ব্যবহারের কারণে ইন্টারনেটের সমস্যা হয়েছে। পিটিসিএল কেবলে ত্রুটির কারণে ইন্টারনেটেও সমস্যা হচ্ছে। পাকিস্তান সরকার কাউকে নজরদারি করছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানি প্রতিরোধে আমরা কাজ করছি। জনগণকে নিরাপদ ও সুরক্ষিত ইন্টারনেট পৌঁছে দিতে পদক্ষেপ নেওয়া হচ্ছে।
পাকিস্তানি হত্যার পর বৈদ্যুতিক খুঁটিতে ঝুলিয়ে রাখা হলো ৫ আফগানির লাশ। পাকিস্তানি হত্যার পর বৈদ্যুতিক খুঁটির সঙ্গে ঝুলিয়ে রাখা হলো আফগানিস্তানের ৫ নাগরিকের মরদেহ। দেশটির বেলুচিস্তানের চাগাইয়ে ইরান সীমান্তের কাছে ও মর্মান্তিক ঘটনা ঘটে। শুক্রবার সকালে এসব মরদেহ পাওয়া যায় এবং সেগুলো গুলিবিদ্ধ ছিল বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, নিহত ৫ জনই আফগানিস্তানের হেলমান্দ প্রদেশের লস্কার গাহর বাসিন্দা ছিলেন। তাদের মরদেহগুলো কোয়েটা কেন্দ্রীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় পুলিশ আরও জানিয়েছে, এই ৫ জনকে অন্য জায়গায় হত্যা করা হয়। এরপর তাদের মরদেহ বেলুচিস্তানের চাপাইয়ের ইরান সীমান্তবর্তী ডালবান্দিনে নিয়ে আসা হয়। হত্যার পর এসব মরদেহ কেন ডালবান্দিনে আনা হয় সেটির কারণ খুঁজে বের করার চেষ্টা করছে পুলিশ। বৈদ্যুতিক খুঁটির সঙ্গে মরদেহ ঝুলিয়ে রাখার কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বেলুচিস্তানের ওই এলাকাটি সীমান্তবর্তী একটি গুরুত্বপূর্ণ স্থান। সেখানে বিচ্ছিন্নতাবাদীদের শক্ত অবস্থান রয়েছে। স্থানীয় কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে, এই ৫ জনই আফগানিস্তানের নিরাপত্তা বাহিনীর সদস্য ছিলেন, কিন্তু তালেবান ক্ষমতায় আসার পর চাকরি হারান তারা। সূত্র ডন নিউজ, আড়াই নিউজ, খামা প্রেস। জেনে নিয়ে ইসরায়েলি আগ্রাসনে দুই কমান্ডার শহীদ, রক্ত গঙ্গা বয়ে দেওয়ার অঙ্গীকার করল আল কাসাম ব্রিগেড। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে ইসরায়েলের বর্বর আগ্রাসনে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের দুই কমান্ডার শহীদ হওয়ার পর কঠিন প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে গাজা ভিত্তিক সংগঠনটি। গতকাল এক বিবৃতিতে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড বলেছে, এই দুই কমান্ডারের শাহাদতের বদলা শুধুমাত্র দখলদারদের জন্য রক্তের স্রোত বয়ে আনবে।
উনি তো দেয়, উনি তো দিয়ে, উনি তো দিয়ে এত দেয় তারপরে সাহস করে বাইরে না না
বিবৃতিতে বলা হয়েছে, অধিকৃত পশ্চিম তীরের সমস্ত অংশ থেকে আল কাসাম ব্রিগেডের যোদ্ধাদের।
না, এটা দেবে বাংলা নিউজ, ইসরায়েল, ফিলিস্তিন আর আন্তর্জাতিক খবর।
দুয়ার মধ্যে একটা দিলে যথেষ্ট। কি কর নাই ভাই, কর না কেন মিয়া?
এটা উঠে এটা নিয়ে আবার ইয়ে হয়ে গেছে, কমান্ডার হয়ে গেছে।
লজ্জা গেল
আসসালামু আলাইকুম, ফক্স ওয়ার্ল্ড নিউজে আপনাকে স্বাগত। শুরুতে এই সংবাদ শিরোনাম, পর বিস্তারিত। ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ।
ওই দিনের বেলা ওই যে প্রতিদিন একদিন।
আলহামদুলিল্লাহ, ইসরায়েলের সামরিক